শুদ্ধ চৈতন্য ব্রহ্ম নিষ্ক্রিয় নিরাকার, কিন্তু ইচ্ছা সম্ভাবনাময়, শক্তি সংতৃপ্ত, স্যাচুরেটেড। কখনো ইচ্ছাসুক্ত ইচ্ছা যুক্ত হয়ে তিনি ভগবান সাকার সৃষ্টি স্থিতি প্রলয়ে নিযুক্ত নাম রূপ। তাই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন, যিনি ব্রহ্ম তিনি আদ্যাশক্তি কালী। ভক্ত হয়ে প্রশ্ন করলে তিনি সত্য জানিয়ে দেন। জপ ধ্যানে সব সংশয় দূর হয়। লোকশিক্ষক অবতার তাই আসেন। সাষ্টাঙ্গ প্রণাম।